আসসালামু আলাইকুম। ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। ক্যাম্প মানে certified apparel management professional. Camp কাজ করে এদেশের শিক্ষিত বেকারত্ব দূরীকরণে, নারীর ক্ষমতায়নে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায়। আমরা সবেমাত্র একটা বছর পেরোলাম। বাংলাদেশের রপ্তানির মোট পরিমাণ হলো 55.56 বিলিয়ন ডলার, যার মধ্যে 47.38 বিলিয়ন ডলার ছিল পোশাক রপ্তানিতে, যেটা গত বছরের চাইতে একটু বেশি। আজকের আলোচনার বিষয়, এটা কি আরো বেশি করা যেত না? হ্যাঁ, অবশ্যই, যদি প্রয়োজনীয় উদ্যোগ আমাদের পক্ষ থেকে সেভাবে নেওয়া সম্ভব হতো। অবশ্য এই বছরটা ছিল অত্যন্ত চ্যালেঞ্জের, তার অনেকগুলো কারণই আছে। কোভিড পরবর্তীকালে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ পুরো বিশ্বকে একটা অস্থিরতার মধ্যে ফেলে দিয়েছিল, যার ফলশ্রুতিতে ইউরোপে অর্থনৈতিক মন্দার পর আমাদের বাংলাদেশের পোশাক রপ্তানিতে অনেক অংশে কমে গেছে। এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ যেমনটা প্রভাব ফেলেছে, তার সাথে যোগ হয়েছিল আমাদের বাংলাদেশের 2024 সালের শুরুতে গত 7ই জানুয়ারি যে নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনের ফলে রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ, বাংলাদেশের শ্রমিকদের বেতন বৃদ্ধির আন্দোলনের ফলে বাংলাদেশের সর্বোপরি পোশাক রপ্তানির ব্যবসাটা অনেক বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। তারপরেও বাংলাদেশ 47.38 বিলিয়ন ডলার এক্সপোর্ট করেছে, যেটা ছিল বাংলাদেশের মোট রপ্তানির 84.58%, অর্থাৎ 84% ফরেন কারেন্সি শুধুমাত্র পোশাক শিল্প খাত থেকেই এসেছিল। এটা একদিকে যেমনটা আশার সঞ্চার করেছে, অন্যদিকে আমাদের দায়িত্বটাকে আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে। আমরা জাতির অর্থনৈতিক চালিকা শক্তির প্রধান চালিকা শক্তিকে পোশাক শিল্প হিসাবেই আমরা সামনে পাই এবং এই পোশাক শিল্পের ফলেই আজকে বাংলাদেশের যে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটেছে সেটা সম্ভব হয়েছে। এই পোশাক শিল্পে কারা কাজ করে? আমি আমার অনেকগুলো ভিডিওতে এ নিয়েই কথা বলেছি। যারা এখানে কাজ করে তাদের অধিকাংশই গ্রাম থেকে উঠে আসা অসহায়, নিম্নমধ্যবিত্ত, দরিদ্র শ্রেণীর এবং খুবই অল্প শিক্ষিত অথবা অনেকাংশে একেবারেই অশিক্ষিত। এই পোশাক শিল্পে বিগত 44 বছরে তাদের গায়ের ঘাম, পরিশ্রম, আন্তরিকতা এবং একাগ্রতা ফলেই আজকে বাংলাদেশের একটা দেশ গার্মেন্টস থেকে 6500 গার্মেন্টসের দেশ বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ এবং এই শিল্পেই বাংলাদেশের 1 কোটির উপরে জনবল সরাসরি সম্পৃক্ত। বাংলাদেশের শুধু পোশাক শিল্পই না, এই পোশাক শিল্পের বদৌলতে ব্যাংক, বিমা, পরিবহন সহ সবগুলো শাখা, এমনকি আমাদের বাংলাদেশের এগ্রিকালচারও এই পোশাক শিল্পের উপর নির্ভরশীল। প্রতিটি পোশাক শিল্পের যোদ্ধারা সন্ধ্যায় ফ্যাক্টরি ছুটির পর রাস্তার উপরে ভ্যান থেকে যে পরিমাণ সবজি ক্রয় করে, আমার মনে হয় সারা বাংলাদেশে সারাদিনে ওই পরিমাণ সবজি বিক্রি হয় না। শুধুমাত্র পোশাক শিল্পের শ্রমিকরা যখন ছুটির পরে যে পরিমাণ শাক সবজি বাজার থেকে কিনে থাকেন, তাহলে আমাদের এই 80% কৃষি নির্ভরশীল দেশের জনগোষ্ঠীর একটা বৃহৎ অংশ এই বেঁচে থাকে এবং আমাদের খাবারের যোগান দেয় এই পোশাক শিল্পের বদৌলতেই। তাই এই পোশাক শিল্পকে কোনোভাবেই ছোট করে দেখার কোনো অবকাশ নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশের সবগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা বিশেষায়িত বিশ্ববিদ্যালয়গুলোর খুব কম সংখ্যক বিশ্ববিদ্যালয়ই এই পোশাক শিল্পের সাথে জড়িত। আমাদের spinning, knitting, weaving, dyeing, finishing থেকে শুরু করে পোশাক কারখানার কাটিং, সুইং, ফিনিশিং, এমনকি মান নিয়ন্ত্রণের ব্যাপারে যে সকল দক্ষ লোকের দরকার হয়, সেই সকল দক্ষ জনশক্তি রপ্তানিতে তাদের জানি না কোন কারণে অনীহা অথবা তাদের বোঝার ভুল অথবা তাদের অনিচ্ছা, কারণ যাই হোক না কেন, আমরা আমাদের পোশাক শিল্প সহ বিভিন্ন শিল্পে যে ধরনের প্রশিক্ষিত, যে ধরনের দক্ষ লোক আমরা চেয়ে থাকি, বাস্তবে সেটা পাওয়া যাচ্ছে না। অন্যদিকে মুদ্রার অপর পিঠে 3 মিলিয়ন উচ্চশিক্ষিত বেকার, তাদের অধিকাংশই ডিপ্লোমা, অনার্স এবং মাস্টার্স করা, এবং অনার্স মাস্টার্স করেছে তাও বেশ কয়েক বছর পেরিয়ে গিয়েছে, এবং তারা চাকরির পিছনে ঘুরছে, ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু চাকরি হচ্ছে না। তাদের ঢাকায় থাকা খাওয়ার মতো ব্যবস্থানও থাকে না, ফলে তারা গ্রামে ফিরে যেতে হয় এবং এক একটা ইন্টারভিউর জন্য আসতে যেতে যে পরিমাণ খরচ হয় সেটাও তার পরিবারের জন্য আর একটা বোঝা। শুধুমাত্র ইন্টারভিউ দিতে আসার সামর্থ্যের অভাবের কারণেই অনেক ক্যান্ডিডেটরা ঢাকা শহরে আসতে পারেন না এবং ইন্টারভিউ ফেস করতে পারেন না। এবং একটা চাকরির জন্য যে পরিমাণ লোক ইন্টারভিউর জন্য বা চাকরি পাওয়ার জন্য দরখাস্ত করে থাকেন, তার থেকে দেখা গেছে যে প্রতিটি দরখাস্তের বিপরীতে কখনো কখনো কয়েকশো পর্যন্ত দরখাস্ত জমা হয়ে থাকে। এই অনিশ্চয়তার ভিতরে তাদের পরিবারে বাড়তি টাকা খরচ করার মতো বা ইন্টারভিউ দেওয়ার মতো অবস্থা থাকে না অনেক বেকারের পক্ষেই। তাহলে আমাদের দেশের এই 3 মিলিয়ন বেকার, অন্যদিকে আমাদের শিল্পসমূহ প্রশিক্ষিত জনবল পাচ্ছেন না, তাহলে চাহিদার সাথে সরবরাহের এই অমিলকে অচিরেই বন্ধ করা উচিত। আমাদের শিক্ষা পলিসি এমনভাবে করা উচিত যাতে আমাদের যে যে সেক্টরে আমাদের লোকের দরকার হয় সেই সেই সেক্টরের যোগ্য করে আমরা যদি আমাদের তরুণদেরকে শিক্ষিত করতে পারি, তাহলে শিক্ষা জীবন শেষে সহজেই তারা চাকরি পেতে পারে। আমরা শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যে কোনো বিষয়ে ডিপ্লোমা, 3 থেকে 4 বছরের ডিপ্লোমা অথবা অনার্সের 3 থেকে 4 বছরের অনার্স করতে যে সময়টা লাগে, এ সময় আমাদের কারিকুলাম অনুসারে যে পরিমাণ পড়ার চাপ থাকে, তার সাথে সাথেই যদি আমরা আরো দুই একটা কোর্স এডিশনাল হিসেবে যোগ করে দেই, তাহলে তার শিক্ষা জীবন যখন শেষ হবে তখনই সে একটা চাকরি পাবে। সেটা হতে পারে ড্রাইভিং, হতে পারে ওয়েল্ডিং, হতে পারে ইলেকট্রিশিয়ান, হতে পারে অ্যাপারেল শিল্পের যে কোনো শাখার উপযোগী করে গড়ে তোলা। তাকে যদি আমরা স্পিনিং সম্বন্ধে আইডিয়া দিই, আমরা যদি আমাদের নিটিং ডাইং সম্বন্ধে আইডিয়া দিই, আমরা যদি আমাদের ফিনিশিং ফেব্রিক ফিনিশিং সম্বন্ধে আইডিয়া দিই, যদি আমরা তাদেরকে পোশাক শিল্পের কাটিং এর সম্বন্ধে আইডিয়া দেই, পোশাক শিল্পের সুইং ফিনিশিং থেকে শুরু করে মান নিয়ন্ত্রণের যে কোনো শাখায় যদি আমরা তাদেরকে গড়ে তুলতে পারি, শিক্ষা জীবন শেষ করার সাথে সাথে যদি সে সরকারি একটা চাকরি পায়, যদি সে বিসিএস দিতে পারে, ভালো কথা, আলহামদুলিল্লাহ। অন্তত কোথাও যদি কোনো সরকারি চাকরি না পেয়ে যায়, তাহলে সে অন্তত একটা বেসরকারি খাতে চাকরি পেতে পারবে, যদি তাকে আমরা তার শিক্ষার পাশাপাশি আর একটা কারিগরি শিক্ষায় গড়ে তুলি। আমাদের শিক্ষা ব্যবস্থাকে অচিরেই ঢেলে সাজানো উচিত এবং যদি সেটা সম্ভব হয় তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশের আমাদের পোশাক শিল্পের যতগুলো চ্যালেঞ্জ আছে সবগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা আমাদের পোশাক শিল্পের রপ্তানির পরিমাণ বছরের পর বছর বৃদ্ধি করতে সক্ষম হব। তার প্রমাণ আমরা অতীতেই দিয়েছি। মাত্র একটা ফ্যাক্টরি আজকে ৬,৫০০ ফ্যাক্টরি, মাত্র কয়েক লক্ষ বা কয়েক মিলিয়ন এক্সপোর্ট থেকে আজকে 47.38 billion US dollar export করতে সম্ভব হয়েছে শুধুমাত্র এই পোশাক শিল্পের যোদ্ধাদের একান্ত আন্তরিকতা, একান্ত শৃঙ্খলাবদ্ধ পরিশ্রম এবং লেগে থাকার মাধ্যমেই সম্ভব হয়েছিল। আমরা যদি আমাদের পোশাক শিল্পকে সহায়ক সকল ধরনের সহযোগিতা দিয়ে থাকি, দিতে পারি, তাহলেই সম্ভব হবে। আমরা বিদ্যুতের অবিরাম সরবরাহ, প্রয়োজন অনুসারে গ্যাসের ব্যবহার, গ্যাসের সরবরাহ এবং আমাদের জ্বালানি তেলের শুধুমাত্র পোশাক শিল্পের জন্য যদি ভর্তুকির ব্যবস্থা করা যায়, তাহলে দেখা যাবে পোশাক শিল্পের যে কোনো শাখায় আমরা আমাদের শিক্ষিত বেকার তরুণদের সংযুক্ত করার মাধ্যমেই আমরা আমাদের এই বার্ষিক রপ্তানির লক্ষ্যমাত্রা 50 বিলিয়ন থেকে 60 বিলিয়ন ডলার অথবা 60 থেকে 70 বিলিয়ন ডলার এবং কালক্রমে খুব অচিরেই আমরা 100 বিলিয়ন ডলারের সেঞ্চুরির টাচ করতে পারবো। সেই ভরসা, সেই আশা এবং সেই কামনার জন্য আপনাদের সকলকে বলি, আসুন আমরা ক্যাম্পের মাধ্যমে আমাদের এই সকল তরুণ শিক্ষিত বেকারদেরকে যদি আমরা পোশাক শিল্পে কাজ করার উপযোগী করে গড়ে তুলতে পারি, আমরা যদি আমাদের নারীদেরকে বেশি সম্পৃক্ত করতে পারি, আমরা যদি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে পোশাক শিল্প উৎপাদন করতে পারি, বাংলাদেশ এখন বিশ্বের যে কোনো উৎপাদনকারী দেশের সাথে প্রতিযোগিতায় টিকে থাকার সক্ষমতা অর্জন করেছে। সেই সাস্টেনেবিলিটি যদি আমরা রক্ষা করতে পারি, তাহলেই আমাদের এই শিল্পের মাধ্যমে আমাদের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা আমরা অর্জন করতে সক্ষম হব। তাই সকলকে অভিনন্দন জানিয়ে আমরা সকলকে এই ক্যাম্পের সাথে সংযুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ, আবার দেখা হবে।